আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আজকে আমি অনেকদিন পর আমার গ্রামের বাসায় আছি, প্রায় ছয় মাস পরে। তো আজকে সন্ধ্যার সময় আমাদের আমরা পিঠা বানাচ্ছি, পুলি পিঠা। দেখুন আমি কিভাবে পিঠা বানাই। এখন মসুরের ডাল নিলাম, ডাল নিয়ে একটু এখন ভাজ করব। আপনারা কে কিভাবে বানান সবাই জানাবেন, আমরা এভাবে বানাই। তো আমি পিঠা বানাচ্ছি অনেক দিন পরে, আমি জীবনের প্রথম আজকে কুলি পিঠা বানাচ্ছি। তো আমার পিঠা বানানো কেমন হচ্ছে সবাই কমেন্টে জানাবেন অবশ্যই। আর আপনারা কে কী নামে এই পিঠা বলেন আপনাদের এলাকায় গ্রামে অবশ্যই বলবেন। এরকম পাঁচ এরকম হয়েছে। আর আমার সাথে আমার ছোটো বোনকে নিয়ে যাচ্ছি একটু সহযোগিতা করার জন্য। তাই আমি একা একা পাচ্ছি না আর কি, নতুন মানুষ তো এই জন্যে। তো বললাম যে একটু আসো, এসে করে দাও। তো অনেক সুন্দর করে বানাইছে, দেখুন ওর ওরটা অনেক সুন্দর, আর আমারটা একটু উল্টাপাল্টা হয়েছে, আমি নতুন তো এই জন্যে। তো সবার দাওয়াত, আমার বাসায় আসবেন পিঠা খাইতে। তো গাইস আমি এখন ভাজতেছি, দেখেন অনেক সুন্দর লাল হয়েছে, একবারে ফাটানো লাল। তো কার কাছে কেমন লাগে সবাই লাইক কমেন্ট করে জানাবেন। ও মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে গাইস। তো এখন আমার ভাজা শেষ। দেখুন তখনকার চেয়ে এখন আরো কালারটা অনেক করা হয়েছে, অনেক গাঢ় হয়েছে। তো অনেক সুন্দর হয়েছে, খাইতে মনে অনেক টেস্ট হবে, মসমসা হয়েছে, অনেক ভালো হয়েছে। জীবনের প্রথম ভাজলাম আজকে, তো দেখা যাক কেমন হয়। তো এখন আমি খেয়ে দেখবো কেমন হয়েছে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো, অনেক সুস্বাদু। তো আপনারা সবাই জানাবেন কেমন হয়, লাইক কমেন্ট করে সবাই জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।